বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলের অনুষ্ঠান জনমতামতের আজকের পর্বে স্বাগতম। গত জুলাই ও আগস্ট মাসে যেই ছাত্রদের যেই কোটা সংস্কার আন্দোলন এবং এই কোটা সংস্কার আন্দোলনে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, আসহাবুল ইয়ামিন সহ শত শত ছাত্র জনতা তারা শহীদ হয়েছিল, যে কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি ছাত্র জনতার বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়। সেই গণ অভ্যুত্থানে গত 5ই আগস্টে স্বৈরশাসক শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। এখন এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে জনগণের মতামত জানার জন্য আজকে এই ভিডিওটা। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জনমতামত অনুষ্ঠানে। কেমন আছেন হাসিনার পতনের পর? আচ্ছা, আপনি হাসিনার সর্বোচ্চ শাস্তি কি চান? হাসিনা তো ইন্ডিয়াতে পালিয়ে আছে, তার কি মৃত্যুদণ্ড চান নাকি তার আমৃত্যু জেল?
অবশ্যই সে যে কর্মকাণ্ড করছে তার ফাঁসি হওয়া উচিত।
ফাঁসি হওয়া উচিত। আচ্ছা, নতুন সরকারের কি কি কাজ করা দরকার বর্তমানে, আপনি কি মনে করেন রাষ্ট্র সংস্কার হিসেবে নতুন সরকারের?
তার তো অনেক কিছু করা উচিত। এই হিসাবে মনে করেন যে আমাদের যে সমস্যাগুলো আছে, যেগুলো আমাদের ছাত্র ভাইরা তুলে ধরতেছে বা অন্য অন্য শ্রমিক ভাইরা যারা তুলে ধরতেছে, এগুলো সব কিছু নিয়ে তার কাজ করলে।
আচ্ছা, অনেক ভাইয়েরা বলতেছেন যে অনেকেই একটা বিষয় নিয়ে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, অনেকে বলছে আওয়ামী লীগের স্রেফ নিবন্ধন বাতিল করা উচিত, কেউ বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তারা বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা নির্দলীয় সরকার, তারা কোনো পলিটিক্যাল দলকে নিষিদ্ধ করতে পারে না। তবে কেউ কেউ বলতেছে, যেমন এই যে আপনার ফাহাম আছে না, ফাহাম আব্দুস সালাম, উনি বলতেছেন যে আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত যে তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ করে দেওয়া। এখন কি হওয়া উচিত তাদের শাস্তি এই দলটি নিষিদ্ধ নাকি নির্বাচন থেকে বাতিল করা?
এই সম্পর্কে আমার কাছে কোনো ধারণা নাই। বিষয়টা হচ্ছে যে যেটা ভালো হয় তারা মূলত যেটা ভালো মনে করে, আমি মনে করি সেটা করা উচিত।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জনমতামত অনুষ্ঠানে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জানেন কিনা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পদত্যাগ পতন হয়েছিল এবং নতুন সরকার গঠিত হয়েছিল। নতুন সরকারকে কিছু পরামর্শ দিবেন আশা করি আমার এই ভিডিওতে।
পরামর্শ দেওয়ার মতো কিছু নেই, যথেষ্ট নতুন সরকার যা করতেছে আমাদের ভালোর জন্যই করতেছে।
নতুন সরকারের কমপক্ষে কয় বছর থাকা উচিত? 1 বছর নাকি 6 মাস নাকি 3 বছর?
আমার মতে 5 বছর থাকলে যেটা লিগালি আর কি, ওটা থাকলে আর কি আমাদের দেশটা আরো উন্নত হবে।
আচ্ছা, হাসিনা তো বলেছে, হাসিনা এবং ওবায়দুল কাদের এদের কি শাস্তি হওয়া উচিত? মৃত্যু, ফাঁসি নাকি আমৃত্যু জেল?
আমি তো জেলেটা বলা যায় না, এটা সরকার যেটা আর কি, প্রশাসন যেটা নির্ধারণ করে, আমরা জনগণ শাস্তি দেওয়ার কেউ না।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, এটা জনমতামত প্রোগ্রামে। আচ্ছা মামা, হাসিনা তো পতন হয়েছে, হাসিনা পলাইছে ইন্ডিয়াতে, ওর কি শাস্তি হওয়া উচিত? মৃত্যুদণ্ড নাকি আমৃত্যু জেল? মানে তার ফাঁসি নাকি জেল, কি মনে করেন?
কোনো উত্তর দেন না কেন? আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে উত্তর দেন।
হ্যাঁ রিস্কা
ও মামা কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে এই যে হাসিনার পতন হয়েছে, ইন্ডিয়াতে পলাইছে, হাসিনার কি শাস্তি উচিত, ফাঁসি নাকি আমৃত্যু জেল?
ভালো মামা।
ফাঁসি। আচ্ছা, ও
খুনি যেহেতু এই জন্য ফাঁসি হবে।
কি?
আমি খুনি যেহেতু উনি খুন করছে, ওনাকে ফাঁসি দিতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয়, এই নতুন সরকার কয় বছর থাকলে উত্তম হবে?
হ্যাঁ,
6 মাস না 1 বছর না কমপক্ষে 3 বছর?
ওইটা মামা নির্বাচনের মাধ্যমে এটা সবার
ঠিক আছে।
দরকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আলহামদুলিল্লাহ,
How are you? কাইফা আলিয়াম?
আলহামদুলিল্লাহ বিখাইর ইয়া আখি।
ওকে ওকে, তো একটা প্রশ্ন করে আপনাকে, এই যে গত 5 তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, হাসিনা ইন্ডিয়াতে পলাইছে, হাসিনার কি শাস্তি উচিত, ফাঁসি নাকি তার আমৃত্যু জেল? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জনমত অনুষ্ঠানে। জানেন তো যে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছিল, ডক্টর ইউনূসের নতুন সরকার গঠিত হয়েছিল। আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কয় বছর থাকলে ভালো হবে? 6 মাস না 1 বছর না 3 বছর না 5 বছর?
বাইরে জিজ্ঞেস করেন।
ভাই ভাই আপনি উত্তর দেন। আচ্ছা, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। জনমত। জানেন যে ছাত্রদের আন্দোলনে বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এখন ইন্ডিয়াতে পলাইছে।
হ্যাঁ,
হাসিনার আপনি কি শাস্তি চান, ফাঁসি নাকি জেল?
এর তো ফাঁসি ছাড়া উপায় নেই, কারণ হ্যাঁ যে ধরনের অপরাধ করছে, খালি ছাত্র করলি বাবা, তাহলে বুঝো না যে, তাহলে তোমরা সবাই বুঝ জানো এর বাঁচানোর কোনো রাস্তা নাই।
ফাঁসি। ছাত্রদের বিরুদ্ধে পিলখানা বিডিআর। হ্যাঁ
হ্যাঁ যে অপরাধ করছে এটা আমার, হ্যাঁ যদি আমার মা হওয়া লাগে, আমার কথা বুঝো, তাও আমি আর এ কি বললাম, আমার মা লাগলো, আমি বললাম না যে এর শাস্তি না হোক, কথাটা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় যদি হয়। হ্যাঁ হ্যাঁ।
ওই যে অপরাধ করছে
আর ওবায়দুল কাদেরের কি আপনি ফাঁসি চান? ওবায়দুল কাদের কাউয়াটা,
হেরও ফাঁসি দরকার, আইন মন্ত্রীরও দরকার, স্বরাষ্ট্রমন্ত্রীরও দরকার।
আসাদুজ্জামান খান কামাল,
হ্যাঁ, এরপর আরেকটা ছিল যে তথ্যমন্ত্রী ছিল
আলী আরাফাত, আলী আরাফাত, ইনু, হাসান মাহমুদ, হাসান মাহমুদ চট্টগ্রামের, চিটাগাংয়ের।
না, না না, এই যে হ্যাঁ হ্যাঁ, এই কয়টার সব ফাঁসি চাই।
আচ্ছা, আমরা তুমি তো মতিঝিল স্কুলে পড়ো, জানো তো যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। এখন তুমি কি জানো যে শেখ হাসিনা ইন্ডিয়াতে পলাইছে? শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এদের তুমি কি শাস্তি চাও? মৃত্যুদণ্ড নাকি আমৃত্যু জেল? ফাঁসি নাকি ফাঁসি?
আমি ফাঁসি চাই না, আমি চাই আমৃত্যু জেল।
ওবায়দুল কাদেরের কি শাস্তি চাও?
সেম।
হাসান মাহমুদ
আমি চাই না তাদের ফাঁসি হোক, আমি চাই তারা এদেশে আমৃত্যু মানে আজীবন কারাবন্দী থাকুক।
আমৃত্যু। আচ্ছা, কি মনে করো ডক্টর ইউনূসের যে নতুন সরকার, ইন্টারিম সরকার, এটি কতটুকু সময় থাকলে ভালো? 6 মাস না 1 বছর না 3 বছর?
আমি মনে করি যতদিন দেশ সংস্কার না হয় ততদিন থাকাই উচিত।
আচ্ছা, এই যে ছেলে, মা বাবা, জানেন তো আপনারা যে ছাত্র জনতার যে গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, ইন্ডিয়াতে পালিয়েছে, ইন্ডিয়াতে পালাইছেন। এখন আপনারা তিনজন বলেন, যে কোনো তিনজনের যে কোনো একজন স্বৈরাচারী শেখ হাসিনার কি শাস্তি চান, ফাঁসি না মৃত্যু জেল?
আর আমরা আজীবনের জন্য ফাঁসি চাই,
আর ওবায়দুল কাদের কি শাস্তি চান? ওবায়দুল কাদের,
ওদের ওই পরিবারের জন্য ফাঁসি চাই, ওদের ফাঁসি।
ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল,
হ্যাঁ, এদের সবার জন্যই মানে ফাঁসি চাই আমরা।
হ্যাঁ, মানে যারা যারা জড়িত
যারা যারা জড়িত বাংলাদেশে, যারা আমাদের ক্ষতি করছে, যারা বাংলাদেশের নিরীহ মানুষকে ক্ষমতায় বসে যারা নিরীহ মানুষকে আমাদের মানে জিম্মি করে তারা মানে আমাদেরকে বিভ্রান্ত করছে, তাদের সবারকে ফাঁসি চাই আমরা।
ক্ষমতায় বসে,
আমরা আর কি চাই?
আমরা দেখেছি হাসিনার আমলে বিএনপি যখন হরতাল অবরোধ করতো, বিএনপির সাধারণ নিরীহ নেতাকর্মীদের উপরে জুলুম করতো, গ্রামে গঞ্জে অনেকে যাদের মা মা মানে বউ বাচ্চা ছিল তাদের নেতাদেরকে পর্যন্ত ধরে নিয়ে যেত। এখন এমন একটা অবস্থা। এখন আওয়ামী লীগের ক্ষেত্রে কিরকম শাস্তি হওয়া উচিত? ঢালাওভাবে তো সবাইকে তো এক
না, ভালোভাবে না, কিন্তু পর্যায়ক্রমে যারা আমাদের সবথেকে বড় যারা বড় হিটলার ছিল, সেই হিটলারগুলো ধরে ফাঁসি দেওয়া উচিত।
অপরাধ করেছে বড় বড়। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম, আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে যে জনমতামত অনুষ্ঠান, জানেন যে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আপনি কি মনে করেন শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত, মৃত্যুদণ্ড নাকি আমৃত্যু জেল? সে যে সমস্ত অপরাধ করেছে শেখ হাসিনার ওবায়দুল কাদের, কি আমৃত্যু জেল?
আমৃত্যু জেল, আমৃত্যু জেল।
নতুন।